আয়াত ১১৩। ولقد جاءهم رسول منهم فكذبوه فأخذهم العذاب وهم ظالمون। অনুবাদ: আর অবশ্যই তাদের কাছে এসেছিলেন এক রাসূল তাদেরই মধ্য থেকে, কিন্তু তারা তার প্রতি মিথ্যারোপ করেছিল, ফলে শাস্তি তাদেরকে গ্রাস করল এমত অবস্থায় যে তারা ছিল জুলুমকারী। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই উদ্দেশ্য করা হয়েছে। তাদের রাসূল ছিল তাদেরই মধ্য থেকে অত্যন্ত পরিচিত জন। এমন নয় যে তারা তাকে চিনত না বা তার সম্পর্কে কিছু জানে না। ফাতহুল কাদির থেকে গৃহীত। এই বিষয়টি পবিত্র কোরআনের আরও বিভিন্ন আয়াতে বর্ণনা করা হয়েছে, যেমন সূরা আলে ইমরানের ১৬৪, সূরা আত-তালাকের ১০-১১ এবং সূরা আল মুমিনুনের ৬৯।